খবর আছে, আলুর দাম খুব শীঘ্রই কমে যাবে। কমবে না আলুর দাম খুব শীঘ্রই? মালের দাম কেমন দেবনাথ দা market? কম আছে, খুশি। কারণ হচ্ছে তুলসী পাতাগুলোতে মেডিসিন স্প্রে করা হয়, ওষুধ ভালো রাখার জন্য। সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে সবাই। BITNU VLOG-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত। গাইজ, আজকে সকাল সকাল চলে এসেছি আজকে বৃহস্পতিবারে ফুলের দোকানের জন্য। হচ্ছে আমাদের বাজারের মাছ বাজারটা এটা, আর হচ্ছে মাছ বাজার পাশে খেলার মাঠ। তো চলো, দোকানটা ঝাড় দেওয়া হয়নি এখনও, ঝাড় দেবো, দোকান পাতবো, তারপরে দেখি আজকে তোমাদের জন্য সবজির কী রেট আছে। সবজির দামটা কমে গেছে অনেক, দেখাবো আজকে সবজির দামটা কী আছে। তো চলো শুরু করা যাক, না করলে হবে না। চলো একটু ঝাড় দিয়ে নিই। তোমাদের বিক্রি না হওয়া সবজি কোথায় রেখে গেছে দেখো, চালে ধনে পাতা, ধনে পাতা রোদে শুকা দিয়ে গেছে। এতে আছে চিচিঙ্গা আর লাউ, উচ্ছে, কাঁকরোল, লাল শাক, বুঝছো? আর আমার দোকানে ঝাড় হয়ে গেছে, দোকানটা পাতি। গুলো প্যাকেট করে রেখেছি, মাপবো এখন ফুলগুলো মেপে মেপে তারপরে বিক্রি করব। ফুল, পান, কলা দিয়ে ওখানে সব কিছু আছে, কলা আছে ওই ব্যাগে, সব কিছু দিয়ে 15 টাকা। আর দেখো চা বিস্কুট দিয়ে গেছে, এখনো খাইনি, তো খাই। চলো ফুলগুলো মেপে রেডি করি। তো কাকের জন্য শালিকরা খেতে পারে। পাতাগুলো দেখো, এই ধরনের তুলসী পাতা কিন্তু তোমরা দোকান থেকে কিনে নিয়ে গিয়ে কখনো রস খাবে না। ফুলের দোকান থেকে তুলসী পাতা কিনে নিয়ে কখনো রস খাবে না। কারণ হচ্ছে তুলসী পাতাগুলোতে মেডিসিন স্প্রে করা হয়, ওষুধ ভালো রাখার জন্য। হয়তো বাড়ির তুলসী পাতা এরকম এত সুন্দর, এত ভালো হয় না। সবসময়ের জন্যে ভালো রাখার জন্য ওষুধ স্প্রে করা হয়, অতএব এর রস কখনো খাবে না। আমরা কিনে এনে নিষেধ করে দিই, আমরা যাদের কাছে কিনি market তারাও নিষেধ করে দেয় যে এর রস কখনো খাবেন না আপনারা, ক্ষতি হতে পারে। ঠিক আছে, দোকানদারি করি। চালে শুকা দেওয়া মালগুলো দেখেছো তো, সব মাল এনার, ওই যে উচ্ছে না মালও। এরপরে আরও আছে, লাউ আছে,
লাউ চালে দিছে,
হ্যাঁ লাউ আছে, চিচিঙ্গা আছে, লাল শাক আছে, কাঁকরোল আছে, ওই যে কাঁকরোল, কাঁকরোল।
লাউ চালে সব কি চালে রোদ্রে শুকা দিতে দিয়ে গেছে?
এ হচ্ছে লাল শাক, রোদে শুকা দিয়েছিল ওই লাল শাকগুলো। মালের দাম কেমন দেবনাথ দা market? কম আছে, খুশির খবর, market মালের দাম কম market। খবর আছে, আলুর দাম খুব শীঘ্রই কমে যাবে। কমবে না আলুর দাম খুব শীঘ্রই?
হ্যাঁ কমবে এখানে, খুব শীঘ্রই কমবে। এখন কেউ বেশি আলু কিনবে না কখনো সময়ের জন্যে। কমবেই কমবে আলুর দাম, গ্যারান্টি। দোকানদারি ফুলের দোকানদারি করুক। আর আমার এই যে মা এসছে, দেখেছো?
10 টাকা করে দাও।
আমার একটু হাই করে দাও।
হাই।
হ্যাঁ আমার মা এসছে, দেখেছো মা? আর এই ফুলের দোকানদার দোকানদারি করছে। আর তোমাদের একটা সুখবর দিয়ে ভিডিওটা শেষ করছি যে আলু এখন আর কেউ বেশি কিনবে না, আলুর দাম কমবেই কমবে, গ্যারান্টি একদম। দু একদিনের মধ্যে কমে যাবে আলুর দাম।
10 টাকার ফুল দাও।
তাহলে চলো, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে।
তোর মা আসে নাই কিন্তু, মনে আছে একদিন?
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমি দিয়ে দেবো।